আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন ফোরের পার্ট ফোর তোমাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত ছিল আমাদের পার্ট থ্রি। পার্ট থ্রি আজকে আমরা চার নম্বর যে কথোপকথন সেটা পড়ব, পাঁচ নম্বর যে কথোপকথন সেটা সম্পর্কে জানব এবং এ ফোরে তোমাদের যেই কাজ সেটা জানব এবং ল্যাঙ্গুয়েজ ফোকাসে এখানে কি বলা হচ্ছে ইনশাল্লাহ সেটাও জানবো। তো আশা করতেছি তোমরা একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবা। দেখো, বলা হচ্ছে Mamun and Akash are talking about Mamun's cousin Ruma. Mamun এবং আকাশ তারা কথা বলতেছে মামুনের চাচাতো বোন রুমার রুমাকে নিয়ে। Listen to and practice the conversation in pairs. এখন বলা হচ্ছে যে এই যে কনভারসেশন সেটা শোনো এবং জোড়ায় এটা প্র্যাকটিস করো, মানে চর্চা করো। আকাশ কি বলতেছে? আকাশ বলতেছে what does your cousin do Mamun. Mamun, what does your cousin do? তোমার চাচাতো বোন, আচ্ছা কাজিন মানে তোমরা তো অবশ্যই জানো, যদি এখানে কিন্তু এই যে রুমা রয়েছে এই জন্য আমরা বলতেছি চাচাতো বোন। যদি একটা ছেলের নাম থাকতো তখন বলতাম চাচাতো ভাই। বলতেছে what does your cousin do, তোমার চাচাতো বোন কি করে? মামুন মামুন বলতেছে she is an architect, সে হচ্ছে একজন শিল্পী, মানে সে ছবি আঁকে, একজন শিল্পী। শিল্পী মানে গান করে এই শিল্পী না, যারা ছবি আঁকে তাদেরকেও কিন্তু শিল্পী বলা হয়। She mostly designs offices and shopping complexes. সে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ডিজাইন করে বা ছবি আর্ট করে অফিসের এবং দোকানঘাটের বা শপিং কমপ্লেক্স, তোমরা তো তো কি জানো, এই শপিং অথবা অফিসের সে প্রায় সময় ছবি আঁকে। তখন আকাশ বলতেছে what is she doing at the moment. At the moment মানে এই মুহূর্তে, এই মুহূর্তে সে কি করছে? মামুন বলতেছে ওয়েল, ভালো বা বেশ, অ্যাট the moment এই মুহূর্তে বা এখন, she is designing something different, say design করতেছে ভিন্ন কিছু, ভিন্ন কিছু ডিজাইন করতেছে। She is designing a school building, সে একটা স্কুল বিল্ডিংয়ের ছবি আঁকতেছে বা ডিজাইন করতেছে। এবং কোথাকার school building? At the outskirts, outskirts বলতে উপকণ্ঠ, অফ ঢাকা, ঢাকার উপকণ্ঠে বা ঢাকার আশেপাশে বা পাদদেশে সে একটা স্কুলের বিল্ডিংয়ের ছবি ছবির ডিজাইন করতেছে। আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। পাশে দেখো বলা হচ্ছে Mary and her mother are sitting in their living room. Mary এবং তার মা, ম্যারি এবং তার মা তারা কি করতেছে? বসে আছে তাদের লিভিং রুমে, মানে যেই ঘরে তারা বসবাস করে সেই ঘরে তারা বসে আছে। ম্যারিস মাদার রাবেয়া বেগম, এবং ম্যারির মায়ের নাম রাবেয়া বেগম, is watching TV, say এই ম্যারির মা টিভি দেখতেছে। And Mary is reading a story book, এবং ম্যারি একটা গল্পের গল্পের বই পড়তেছে। Their neighbour's little boy, তাদের প্রতিবেশীর একটা ছোট শিশু। এই যে দেখো ম্যারির মা রাবেয়া বেগম, সে টিভি দেখতেছে আর ম্যারি এই যে গল্পের বই পড়তেছে, আর প্রতিবেশী একটা শিশু কি করতেছে বলতো? কান্না করতেছে। বলা হচ্ছে যে কি এই যে মানে তাদের প্রতিবেশী একটা শিশু কান্না করতেছে at the top of his voice, তাদের ভয়েসের থেকে উচ্চ স্বরে, মানে তারা এই যে টিভি চলতেছে, এ বই পড়তেছে, এদের যে শব্দ হচ্ছে তার থেকেও জোরে জোরে শব্দ করে এই বাচ্চাটা কাঁদতেছে। এখন দেখো রাবিয়া বলতেছে I just don't understand, আমি বুঝতে পারতেছি না। মানে রাবিয়া যে টিভি দেখতেছে এই অবস্থায় যখন শুনতেছে বাচ্চাটা কাঁদতেছে, সে বলতেছে আমি তো বুঝলাম না। The boy is screaming বা চিৎকার চেঁচামেচি করতেছে, সো মাচ, বালকটি মানে that boy, ওই বালকটি is screaming চিল্লাচ্ছে বা কান্নাকাটি করতেছে, সো মাচ অনেক বেশি। মেবি he is hungry, সম্ভবত সে ক্ষুধার্ত। রাবেয়া এই কথাটা বলতেছে যে আমি তো বুঝতে পারতেছি না সে কেন মানে এত স্ক্রিমিং করতেছে, এত চিৎকার করতেছে, এত বেশি কান্না করছে কেন, সম্ভবত সে ক্ষুধার্ত। তখন ম্যারি বলতেছে I don't think so, আমি এইটা ভাবতেছি না বা চিন্তা করি না। মেবি সম্ভবত he is crying, সে কান্না করতেছে। দেখো মেবি he is crying, সে কান্না করতেছে ফর his mother, তার মায়ের জন্য, যেহেতু তার মা কাছে নেই হয়তো সেই জন্য সে কান্না করতেছে। রাবেয়া বলতেছে হোয়াই, কেন, what does she do, সে কি করে, অর্থাৎ তার মা কি করে। ম্যারি বলতেছে she works, সে কাজ করে পার্ট টাইম, অবসর সময়ে, at the town hall library, town hall লাইব্রেরির মানে এখানে টাউন হল লাইব্রেরিতে সে পার্ট টাইম একটা কাজ করে, অবসর সময় একটা সে কাজ করে, যেহেতু তার মা নেই হয়তোবা এই জন্য কান্না করতে পারে। তো আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পেরেছো। এবারে দেখো এ ফোরে বলা হচ্ছে যে listen to the conversation between Akash and Mamun, মানে আকাশ এবং মামুনের মধ্যে যে কনভারসেশন হয়েছে সেইটা শোনো। And between Rabeya and Mary again, এবং রাবেয়া এবং ম্যারির মধ্যে যেই কনভারসেশন হয়েছে সেইটা আবার শোনো, অর্থাৎ এই যে কনভারসেশন সেইটা শোনো এবং এইটা শোনো। শোনার পরে what difference do you find in the questions, মানে তুমি what difference ভিন্ন কি খুঁজে পেলে এই প্রশ্নগুলোর মধ্যে, অর্থাৎ what is she doing at the moment and what does she do, অর্থাৎ এই যে এখানে বলা হয়েছিল, দেখো প্রশ্ন করা হয়েছিল কি এই যে what is she doing at the moment, এই যে এই মুহূর্তে সে কি করতেছে, একটা প্রশ্ন। আবার এখানে প্রশ্ন করা হচ্ছে যে what does she do, সে কি করে। এই যে what is she doing at the moment, আবার what does she do, সে কি করে। এই দুইটা প্রশ্নের মধ্যে পার্থক্য কি সেটা তোমাদেরকে লিখতে হবে। তো কিভাবে তোমরা এটা লিখবা, আমি কিন্তু অলরেডি তোমাদের জন্য এটা লিখেছি, একটু ভালো করে তোমরা খেয়াল করো। তোমাদের এত কিছু লেখার দরকার নাই। The question is asking about the difference between the questions, এই যে এই দুটার মধ্যে যে পার্থক্য এটা তোমাদের দরকার নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে কনভারসেশন ওয়ান সম্পর্কে কি বলতেছে দেখো, কনভারসেশন ওয়ানে আমরা কি বুঝেছিলাম একটু পড়ি, এটা তোমাদের লিখতে হবে না। Mamun says his cousin Ruma is an architect, সে বলতেছে তার চাচাতো বোন রুমা একজন আর্কিটেক্ট। That tells us, মানে এটা বলে যে what she does for a job, সে একটা চাকরি করে। তার এই কথার মাধ্যমে বোঝা যায় যে সে একটা জব করে বা চাকরি করে। দেন আকাশ আক্স, তারপরে আকাশ প্রশ্ন করে যে what is she doing at the moment, এই মুহূর্তে সে কি করতেছে। Which means, তার অর্থ he wants to know, Akash জানতে চাই what she is working on right now, এই মুহূর্তে সে কি করতেছে এটা কিন্তু জানতে চাচ্ছে। মানে প্রথম যে কনভারসেশন এই প্রশ্নটা করা হয়েছিল এটার অর্থ হচ্ছে এখন, রাইট now, এই মুহূর্তে সে কি করতেছে সেটা জানার জন্য এই প্রশ্নটা করা হচ্ছে। Mamun tells him she is designing a school, তখন মামুন বলে সে স্কুলের একটা ডিজাইন করতেছে। তাহলে এই প্রশ্নটার অর্থ হচ্ছে রাইট now, এখন কি করতেছে সেটা জানার জন্য। আর এই যে দ্বিতীয় কনভারসেশন ম্যারি এবং Rabeya, Rabeya wonders why the boy is crying and suggest he might be hungry. Rabeya অবাক হচ্ছে যে বাচ্চাটি কাঁদতেছে এবং সে মানে ভাবতেছে, সাজেস্ট করতেছে হয়তোবা সে ক্ষুধার্ত। This is about his current need, এবং তার এই মুহূর্তে এটা দরকার, খাবার দরকার, এটা সে ভাবতেছে। Mary says the boy might be crying for his mother, তখন ম্যারি বলে যে না, সে তার মায়ের জন্য কান্না করতেছে। দেন রাবিয়া আক্স, তারপর রাবিয়া প্রশ্ন করতেছে যে why what does she do, সে কি করে, এই প্রশ্নটা কিন্তু করতেছে। মিনিং এটার অর্থ হচ্ছে she wants to know, সে জানতে চায় the mother's job or occupation, তার মায়ের পেশাটা জানতে চায়। তাহলে এই যে what does she do, এটার অর্থ হচ্ছে সে তার যে জব বা তার যে পেশা সেটা জানতে চাওয়া হচ্ছে এটার মাধ্যমে। টু আন্ডারস্ট্যান্ড, এটা বুঝতে, why she might be away, সে কোথায় গেছে। তো তাহলে তোমরা কিন্তু ইতিমধ্যে বুঝে গেছো এটার অর্থ হচ্ছে রাইট now, এই মুহূর্তে সে কি করতেছে, আর এইটা প্রশ্ন করা হচ্ছে তার প্রফেশন বা তার যে পেশা সেটা জানার জন্য। এখন তোমাদের এইটা কিন্তু লেখার দরকার নাই, জাস্ট বোঝানোর জন্য আমি এটা দিয়েছি, এটা বাদ, জাস্ট এখান থেকে দেখো এই যে পার্থক্য সেটা, এই যে what does she do, এটার এটা যে প্রশ্ন করা হচ্ছে দ্বিতীয় কনভারসেশনে, Ask about someone's job, profession or usual activities. এটা মূলত তার জব মানে সে কী কাজ করে, তার পেশা এবং সাধারণত যে কাজগুলো করে সেটা জানার জন্য এই প্রশ্নটা করা হয়। আর what is she doing at the moment, এই মুহূর্তে সে কী করতেছে এই প্রশ্নটা করা হয়। Ask about what someone is doing right now, এই মুহূর্তে কোনো একজন ব্যক্তি কী করতেছে সেটা জানার জন্য। অ্যাট the specific time, একটা নির্দিষ্ট সময়কে বোঝায় এটা। আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। খুবই সহজ না? অনেক সহজ। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আচ্ছা, এখানে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, এখানে তোমাদেরকে যেটা বোঝালাম আমি সেটা এখানে রয়েছে। তোমরা যদি একটু পড়ো তাহলে বুঝতে পারবে। এই যে notice that sometimes the answer to where do you come from, তুমি কোথা থেকে এসেছো, or where are you from, তুমি কোথা থেকে এসেছো, is the name of the country R belongs to. এটা মূলত দেশের নামটা জানার জন্য এই প্রশ্নগুলো করা হয়, তার মানে আইডেন্টিটি, ন্যাশনালিটি কি সেইটা। But when both the speakers are from the same country, যখন স্পিকার একই দেশ থেকে আসে, the question would obviously mean what part of the country one belongs to. মানে মনে করো আমিও বাংলাদেশে বসবাস করি, তুমিও বাংলাদেশে বসবাস করো, তখন এটার অর্থ হচ্ছে বাংলাদেশের কোন প্রান্ত থেকে তুমি এসেছো। আবার notice betweens difference between what do you do, তুমি কি করো, আবার what are you doing না, বাসা what are you doing, তুমি কি করতেছো। এই যে প্রশ্ন দেখো, এই যে দুইটা প্রশ্ন, এটার অর্থ হচ্ছে what do you do means, মানে what do you do এটার অর্থ the same as what's your profession, তোমার পেশা কি। অন the other hand, অন্যদিকে what are you doing refers, মানে এই যে what are you doing এটা নির্দেশ করে to what you are doing at the moment, এই মুহূর্তে তুমি কি করতেছো সেইটা, or something you are doing around that time, মানে সেই টাইমে তুমি কি করতেছো সেইটাকে বোঝায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে সিম্পল। এবারে দেখো ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে বিতে কি বলা হচ্ছে সেইটা বোঝাবো। টিল then আল্লাহ হাফেজ।